আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের আম কেমন আসলো সেগুলো আপনাদের সঙ্গে একটু দেখাই। দেখেন দর্শক, এর আগে একটা আমি ভিডিও করেছিলাম একটু মজা করে এই গাছের সঙ্গে, গাছের কিছু সমস্যা, অনেক মূল এসেছিল, ফুলও আপনি এসেছিলো কিন্তু আমে ধরে নাই, ওটা নিয়ে আবার একটু পরে কথা বলবো। আমি একটু আমার আমগুলো দেখাই। দেখেন এই গাছটাতে বেশ আল্লাহর রহমতে অনেক আম আসছে। প্রত্যেকটা মনে করেন যে মূল যেখানে আসে গাছের ডোকার দেখেন অনেক, এগুলো বারি ফোর আম, দেখেন প্রচুর এগুলা। এখানে এই গাছটাতে প্রচুর আসছে, সব জায়গায় আসছে কম বেশি। এদিকেও দেখেন, এই দেখেন এখানেও অনেক অনেক আম আসছে, কিন্তু এগুলো কতটুকু টিকবে, কিছু কিছু আমের সমস্যা হচ্ছে। এখানে খাবার দিয়েছি, যথেষ্ট খাবারই দিয়েছি, কিন্তু বিভিন্ন সমস্যা, যেহেতু এবারও অনেক রৌদ্র, পানিও দিচ্ছি, মানে আল্লাহ তাআলা কতটুকু রক্ষা করবে জানি না, দেখি আর কি। এই দেখেন দর্শক, এই গাছেও অনেক আম আসছে আর কি, এটা তো আসতেছে, কিন্তু এই দেখেন এই আমগুলো ঝরে যাচ্ছে। আমি যতটুকু জানি একটা গাছে অনেক আম আসে, কিন্তু আপনার সবগুলো টিকে না আর কি, ফিফটি পার্সেন্টের এরকম পড়েই যায় মনে হয়। এখানে কি কি অনেক সমস্যা, অনেক আপনার দেখা যায় অনেক খরা হলে অনেক সমস্যা হয়, আর বিভিন্ন রোগবালাই, ছত্রাকের আক্রমণ হয়, বিভিন্ন পোকামাকড় তো আছে তার সঙ্গে। কিন্তু আমি একটু কীটনাশক বা এসব একটু কম দেওয়ার চেষ্টা করি, কিন্তু কম দিলে দেখা যায় মনে হয় বেশি পড়ে যায় কিনা, যেহেতু এই বিষয়ে অভিজ্ঞতা একটু কম, যেহেতু নতুন বাগানি, কিন্তু এগুলো শিক্ষার শেষ নেই। মানে কৃষি এগুলো ফসলের দিকে এক এক বছর এক একটা আবহাওয়ার কারণে এক এক সমস্যা সৃষ্টি হয়, হওয়ার কারণে মানে বিভিন্ন সমস্যা। দেখেন অনেকগুলো করে আসছে, অনেক এখানেও আছে, কিন্তু অনেকগুলো কিন্তু পড়েও গেছে, দেখেন নিচ দিয়ে অনেক পড়েও গেছে। দেখা যাক দেখি আর একটু বোরনের ঘাটতি কিনা বা বিভিন্ন কিছুর তো ঘাটতি থাকে, সেগুলো একটু দিয়ে আবার একটু দেখব। জৈব সারও দিয়েছি, আবার একটু জৈব সারও দিয়ে দেখবো, দেখা যাক কি হয়। এই দেখেন এই গাছে এটা কিউজাই আম বলে, অনেক আম কিন্তু আসছিল, কিন্তু এইটা একটা ডালে দেখেন এটাতে একটু তিনটা মনে রয়ে গেছে, এখানে অনেকগুলো এখনো আছে, এখানে অনেকগুলো আছে, এই পাশেও দেখেন বেশ অনেক আছে। এটা কিউজাই, এই আমটা প্রায় আপনার এই আপনার এক কেজির উপরে হয়। আমার এখানে হয়েছিল দুইটা হয়েছিল আর কি, কিন্তু আমগুলো ঝরে যায় বেশি, কী কারণে ঝরে যায় তা সঠিক জানি না, হয়তো আমি নতুন বলে হয়তো অনেক কিছু ট্রিটমেন্ট নিতে পারি না, কেন এগুলো না জানারও অনেক কিছু, কারণ কৃষিতে যেহেতু নতুন জানাশোনার ভেতরে। এই গাছ এবার আল্লাহর রহমতে অনেক আসছে, কিছু উপরে অনেক আসছে, কতটুকু টিকবে জানি না, এইভাবে তো দেখানো জানা, উপরে আরও অনেক আছে, প্রত্যেকটা ডালে ডালেই আছে। এই দেখেন এখানে অনেকগুলো আছে। এখন দেখা যাক আল্লাহর রহমতে কি হয়।
দর্শক এই দেখেন, গতকাল মজা করে একটা যেহেতু ভিডিও দিয়েছিলাম, এই গাছটাতে দেখেন এই ডালটাতে ঠিক আছে, মানে রোগ ধরে গেছে, আর নিচের এগুলো বেশ অনেকগুলো ডালগুলোতে আবার ঠিক আছে। এই ডালটা দেখেন, এটা তো দেখেন নষ্ট হয়ে গেছে। আবার এর পাশাপাশি এই একই গাছে একই ডালে দেখেন ঠিক আছে। এই দেন এখানে আল্লাহর রহমতে কত আম, এখানেও দেখেন আছে, এখানেও আছে, এখানেও আছে। শুধু এই সমস্যাটা আমার বাগানে না, মানে আপনার আমি বিভিন্ন এই আমাদের গ্রামের আশেপাশে যে কিছু বাগান আছে সেগুলোতেও দেখেছি। দেখার পরে দেখি তাদেরও মানে এইভাবে মূলগুলো নষ্ট হয়ে গেছে। এখন অনেকজন জানে না, বলতেছে এটা হলো বেশি রৌদ্র, এবার পানি এবারে এবারও মানে এই সময় পানির দরকার ছিল, কারণ যেগুলা আম বলেন, মালটা বলেন, কমলার বাগান, এগুলোতে একটু উপর থেকে পানি, আল্লাহর রহমতের পানি একটু যদি আসে তাহলে সমস্যাটা হয় না। আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম যে এগুলো মানে আপনার অনেকজনের হয়েছে, খালি আমার এখানে না, কিন্তু মানে মূলগুলো এক জায়গায় মানে ঝোপলা ঝোপালো হয়ে এসেছিলো, এসে আপনার এই সমস্যাগুলো হয়েছে। এখন দেখা যাক কি হয়। আমি একটা লিচুর গাছ দেখাবো, আমার লিচুর গাছে কিছু মূল আসছে। এই দেখেন দর্শক, আমার এই ডালে কিছু লিচু অলরেডি মানে আসছে আর কি, কিন্তু মূলগুলো পুড়ে যাচ্ছে, মানে এটা কি অতি রৌদ্রের কারণে কিনা। এই যে এখানেও আপনার অনেকগুলো এ আসছে, মানে কি কারণে হচ্ছে একটু আপনারা যে যারা এই কৃষি নিয়ে কাজ করতেছেন তারা একটু জানাবেন আমাকে, কারণ এগুলো অনেক জায়গায় আমি নাটোরের কথা যেন দেখলাম একটা প্রতিবেদনে যে আপনার এই মূলগুলো মানে পুড়ে গেছে আর কি, কিছু কিছু একটা। আমার এখানে আল্লাহর রহমতে বেশ কিছু এখনও মানে আছে, টিকে আছে আর কি, লিচু মানে হচ্ছে আর কি, মানে এরকম লিচু গুটি গুটি হচ্ছে আর কি, ছোট ছোট। কতটুকু থাকবে জানি না। আমার গাছটা ছোট, গাছটার বয়স দুই বছর হচ্ছে, হ্যাঁ এবার দুই বছর হচ্ছে আর কি, যেহেতু নতুন কতটুকু থাকবে জানি না। আমি একটু চেষ্টা করতেছি এটা যত্ন নেওয়ার, দেখি আল্লাহর রহমতে কি হয় আর কি। দর্শক এই দেখেন, এই গাছটা তো আল্লাহর রহমতে অনেক আম আসছে, তাও তো অনেক তো মাটিতে মনে করেন পড়েই গেছে, অনেক ঝরে গেছে। এখন জানি না, এবার আমার গাছের প্রায় চার পাঁচটা গাছের এই ফুলগুলো একদম পুড়ে গেছে, মানে আগুন লাগাই দিলে যেভাবে পুড়ে যায় সেরকম হচ্ছে। এই গাছটা দেখেন প্রায় সব জায়গায় মানে বেশ আম আসছে, কতটুকু টিকিয়ে রাখতে পারবো জানি না, দেখা যাক। ট্রিটমেন্ট একটু নিই, একটু পরামর্শ করে ট্রিটমেন্ট নিতে পারি কিনা। যে আমি তো দেখাইছিলাম আপনাদের ভিডিওটাতে অনেক মূল এসেছিলো, ফুল এসেছিলো, কিন্তু সব তো ঝরেই গেল। দেখা যাক যতটুকু আছে ততটুকু টিকিয়ে রাখতে পারি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।